গ্যাসের সমস্যায় আজকাল আমরা সকলেই ভুগে থাকি, তাই না? এটি একটি কমন প্রবলেম হয়ে গেছে প্রতিটি বাড়িতে বাড়িতে। এমন কোনো ব্যক্তি নেই যাদের এই সমস্যাটা যারা লাইফে একবার হলেও ভোগেননি। তাই আজকে আমরা এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব গ্যাসের সমস্যা নিয়ে। অনেকেই এমনটা বলে থাকেন যে আমরা না তেল মশলাযুক্ত খাবার বেশি খাই, না তেল বেশি খাই, না রিচ খাবার বেশি খাই, তার সত্ত্বেও আমাদের পেটে গ্যাসের সমস্যা সারা বছরই লেগে থাকে। একটু কিছু খেলেই পুরো পেটটা ব্লটিং হয়ে যায়, অর্থাৎ পেটটা পুরো ঢাকের মতো ফুলে যায়, ঠিক আছে? পেটে ব্যথা হয়, বুকে জ্বালা হয়, ঠিক আছে, পেটে ব্যথা হয়, এরকম সমস্যা সারা বছরই কম বেশি লেগে থাকে যে কোনো খাবার খেলেই। তো আজকে আমরা এই ভিডিওটি কমপ্লিট আলোচনা করব যে এই গ্যাসের সমস্যা আসলে হয় কেন এবং এটি আমরা ঘরোয়াভাবে কীরকম সমাধান করতে পারবো, এবং সর্বশেষে আমরা আলোচনা করব এটির হোমিওপ্যাথি মেডিসিন কী আছে। এমনিতে আমরা কোনো গ্যাসের সমস্যা অ্যালোপ্যাথি মেডিসিন আমরা কী খেয়ে থাকি? অ্যাসিলক খেলাম বা রেবেপ্রাজল খেলাম বা প্যান্টোপ্রাজল খেলাম বা প্যান্ডি খেলাম এটসেট্রা। এছাড়াও বিভিন্ন রকম এনজাইম যেগুলো সিরাপ রয়েছে সেগুলো আমরা খেয়ে থাকি, তাই না? কিন্তু এগুলো আমাদের পেটের গ্যাসের সমস্যার সমাধানের সাথে সাথে কিন্তু আরও হাজারটা রোগ ব্যাধি টেনে নিয়ে আসে। আর আমরা এই ভিডিওটি শেষে আলোচনা করব একটি হোমিওপ্যাথি মেডিসিন যার কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। এটা যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের পেটের মধ্যে যে গ্যাস্ট্রিকের সমস্যা, কনস্টিপেশন রয়েছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং পেট জাতীয় হাজারো সমস্যার সমাধান কিন্তু এই একটি মেডিসিন আপনারা পেয়ে যাবেন। এবং ঘরোয়া কিছু টোটকা আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিও দেখার ফলে আপনার মধ্যে যে গ্যাসের সমস্যা রয়েছে, বদহজমের সমস্যা রয়েছে, অম্বল, অ্যাসিডিটি, টকটক ঢেকুর আসা, এটসেট্রা, কনস্টিপেশন, এইসব সমস্যা চিরতরে গায়েব হয়ে যাবে। তাই চলুন ভিডিওটি শুরু করি। তো চলুন এবার বুঝে নেই আমরা কোনো খাবার খেলে সেটা আমাদের শরীরে কীরকমভাবে ডাইজেস্ট হয়, অর্থাৎ হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম কী রয়েছে আমাদের, সেটা সম্পর্কে 1 মিনিট থেকে 2 মিনিট আলোচনা করে নেই। দেখুন, কোনো একটা খাবার খাচ্ছি আমরা মুখ দিয়ে খাবার খাচ্ছি, সেটা খাদ্য নালী হয়ে আমাদের স্টোমাকে আসছে। খাদ্য নালী হওয়ার আগে যেখানে কোনো খাবার বলে না চিবিয়ে চিবিয়ে খেতে, চিবিয়ে চিবিয়ে খেলে হয় কি, আমাদের এই যে এখানটায়, ঠিক আছে, এখানে এখানে কি রয়েছে, স্যালাইভা গ্ল্যান্ড রয়েছে, অর্থাৎ একটা তৈলাক্ত জাতীয় পদার্থ যখন আমরা চিবিয়ে চিবিয়ে কোনো খাবার খাই, আমাদের যে এই যে এখানটায় ঠিক এখানে এখানে যে আমাদের স্যালাইভা গ্ল্যান্ড রয়েছে, অর্থাৎ স্যালাইভা গ্রন্থি রয়েছে, সেখান থেকে একটা স্যালাইভা, একটা তৈলাক্ত জাতীয় পদার্থ আমাদের খাবারের সাথে যখন আমরা চিবাই তখন সেটা মিশ্রণ হয়ে সেটা আমাদের স্টোমাকে এসে পৌঁছায়। আর স্টোমাকে থাকে কি HCl, hydrochloric acid, যেটা আমাদের খাবারটাকে হজম করতে সাহায্য করে, ঠিক আছে। তো এই যে তারপর এই যে পিত্ত, এখানে গল ব্লাডার রয়েছে, এই গল ব্লাডার করে কি, এই গল ব্লাডার থেকেও কিন্তু একটা পিত্তরস ক্ষরণ হয়ে স্টোমাকে আসে, এসে তারপরে করে কি, সে খাবারটাকে ডাইজেস্ট করতে সাহায্য করে, ঠিক আছে। তারপর যখনই খাবারটা এখানে ডাইজেস্ট হয়ে গেল, স্টোমাকে ডাইজেস্ট হলো, তারপর কি করে খাবারটা আস্তে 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 স্মল ইন্টেস্টাইন থেকে খাবারটা চলে যায় লার্জ ইন্টেস্টাইনে, এবং সেখান থেকে আস্তে আস্তে আমাদের পাইপথ দিয়ে খাবারটা বেরিয়ে যায়, ঠিক আছে। তো এটাই গেল পুরোপুরি ফান্ডামেন্টালটা। এবার আমরা জানবো ঘরোয়াভাবে এটার কি সমাধান রয়েছে কোনো রকম মেডিসিন ছাড়াই। তো আধা চামচ কি নেবেন আপনি আজবায়ন, ইয়েস, এই আজওয়াইন আমাদের প্রত্যেকের কিচেনে কিচেনে থাকে, তাই না? আর এই আজওয়াইনের মধ্যে থাকে থাইমল নামক একটি কম্পাউন্ড, একটা উপাদান, যেটি আমাদের ডাইজেস্টিভ যে সিস্টেম রয়েছে সেটাকে ইনহ্যান্স করে, সেটাকে বাড়িয়ে তোলে, ইনক্রিজ করে, ঠিক আছে, বুস্ট করে, আমাদের মেটাবলিজমটাকে ফাস্ট করে তোলে। কারণ কি, এই থাইমল নামক যে প্রপার্টিটি রয়েছে, এই যে আমাদের স্টমাকে যে HCl আছে, সেই HCl যেন বেশি পরিমাণে ক্ষরণ হয়, HCl গ্রন্থি থেকে HCl যেন বেশি পরিমাণে সেক্রেশন হয়, যাতে আমাদের খাবারটা পুরোপুরিভাবে ডাইজেস্ট হতে পারে। এই থাইমল নামক প্রপার্টিটি হেল্প করে HCl-কে যে বেশি পরিমাণে ক্ষরণ করার জন্য। আর বেশি পরিমাণে ক্ষরণ হলে আমাদের খাবারটা অতি দ্রুত হজম হবে। তাই আজওয়াইনের মধ্যে এই প্রপার্টিটি থাকার কারণে আমাদের খাবার কিন্তু অতি দ্রুত হজম হয়, ঠিক আছে? তো এই আজওয়াইন আমরা খাবো কি করে? কেউ সেটাকে চূর্ণ বানিয়ে খেয়ে থাকেন, আবার কেউ সেটাকে জলের সাথে মিশিয়ে খান। তো এটা দুই রকমভাবে খাওয়া যায়। প্রথম উপায়টি হচ্ছে, এটি আপনি যদি মনে করেন 1 চা চামচ আপনি এক গ্লাস জলের মধ্যে 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে সেটা হালকা নর্মাল ওয়াটারের মতো নরম মানে নর্মাল করে সেই জলটা আপনি দিনে দুইবার খেতে পারেন। এবং আর একটি উপায় খাওয়া যেতে পারে, সেটি হচ্ছে গরম জল করে তার মধ্যে 1 চা চামচ বা আধা চামচ আপনি আজওয়াইন ডাস্ট পাউডার মিশিয়ে সেটা আপনি পান করতে পারেন এভরিডে দিনে দুইবার করে। তাহলে কিন্তু এটা আপনার মধ্যে যে গ্যাসের সমস্যা রয়েছে এটা কিন্তু আপনার মধ্যে চিরতরে গায়েব হয়ে যাবে। কারণ এটি আপনার দীর্ঘদিন নেওয়ার ফলে এটি কী করবে, আপনার যে পেটের যে মেটাবলিজম ফ্যাক্টর রয়েছে, আপনার যে হজম শক্তি উইক আছে, দুর্বল আছে, এটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে এই আজওয়াইন। এবার আমরা জানবো হোমিওপ্যাথিতে যে একটি এফেক্টিভ মেডিসিন রয়েছে যেটার কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই, সেটি হলো nux vomica 30ch potency. এই একটি মেডিসিন বন্ধুরা, এই একটি মেডিসিনের হাজারো গুণাগুণ রয়েছে। যদি কারো গ্যাসের সমস্যা থাকে, বদহজমের সমস্যা থাকে, কনস্টিপেশনের সমস্যা থাকে, হ্যাঁ, পেট মানে কোনো কিছু খাওয়ার পরে মুখ দিয়ে ধোঁয়া ধোঁয়া একটা ঢেকুর আসছে, টক টক ঢেকুর আসছে, তো এইরকম সমস্যা যদি আপনার মধ্যে থেকে থাকে, এই nux vomica 30ch potency মেডিসিনটি আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন শপ থেকে আপনারা নিতে পারেন। এটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে 2 ফোঁটা আপনি ডাইরেক্ট জিভের মধ্যে দিয়ে খেয়ে আপনি কিন্তু ঘুমিয়ে পড়তে পারেন। এরকমভাবে করলে আপনার মধ্যে কিন্তু এই গ্যাসের সমস্যাটা পুরোপুরি গায়েব হয়ে যাবে। আর যেগুলো আমাদেরকে মেনে চলতে হবে বন্ধুরা, বেশি তেলযুক্ত মশলাযুক্ত খাবার থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। এভরিডে আমাদের 2 থেকে 3 লিটার মিনিমাম জল পান করতে হবে এবং আমাদের এক্সারসাইজ বজায় রাখতে হবে প্রতিদিন 20 থেকে 30 মিনিট। এরকমভাবে যদি আমরা এগুলোকে মেনটেন করে চলি এবং আমরা যদি শাক পাতা বেশি পরিমাণে খাই, তাহলে কিন্তু আমরা এই সব যে গ্যাসের সমস্যা রয়েছে এগুলো সমস্যা থেকে আমরা চিরতরে মুক্তি পেতে পারি। আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।